উনি সৌদি আরবে, আমি জানি আজকে সৌদি আরব চলে গেছি, পরবর্তীতে আমি ওই ফুলার সহকারে ধরছি, ফুলার ডোরে ফলে গেছে।
সৌদি প্রবাসী স্বামী বিদেশ থেকে দেশে এসে বুঝতে পারেন তার স্ত্রীর মন নেই সংসারে। সবসময় মন থাকে উরু উরু আর নিয়মিত ফোন কথা বলে স্বামীর অগোচরে। কিন্তু স্বামী বিষয়টি কিছুতেই বুঝতে পারছিলেন না, তাই তিনি বিষয়টি নিয়ে স্ত্রীর সঙ্গে কথাও বলেছেন। কিন্তু স্ত্রী জানায় স্বামীর মনের ধারণা ভুল। স্ত্রীর পরিবারের কাছে জানালে তারাও দাবি করে তাদের মেয়ে এমন কাজ করতেই পারে না। কিন্তু স্বামীর সন্দেহ যায় না। এরপরেই তিনি নিলেন চূড়ান্ত এক পদক্ষেপ। সবাইকে জানালেন যে তিনি বিদেশ চলে যাচ্ছেন।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছেন একটি নারী ফোন কানে নিয়ে সে অনেক উত্তেজিত হয়ে রয়েছেন। এ আর অন্য কেউ না, উনি একজন প্রবাসীর স্ত্রী। প্রবাসী স্বামী দেশে এসে বোর সব চালচলন দেখে উনি সন্দেহ করে ফেলেন। এরপরে কিছু না বলে বিদেশ যাওয়ার নাম করে সে স্বামী চলে যায়, কিন্তু সেটা না যেয়ে সে লক্ষ্য রাখতে থাকে তার বউ কোথায় কি করেন। বউ কিন্তু জানেন স্বামী তার প্রবাসে। এক পর্যায়ে সে হাতে নাতে স্বামীর হাতে পড়ে যায় ধরা। এমন খেলা বাংলাদেশেও ঘটছে যা ইতিহাসে কোথাও পাওয়া যায় না। তবে চলুন আমরা দেখে আসি তার বউকে কিভাবে ধরলেন হাতে নাতে।
উনি সৌদি আরবে, আমি জানি আজকে সৌদি আরব চলে গেছি, পরবর্তীতে আমি ওই ফুলার সহকারে ধরছি, ফুলার ডোরে ফলে গেছে।
সৌদি প্রবাসী স্বামী বিদেশ থেকে দেশে এসে বুঝতে পারেন তার স্ত্রীর মন নেই সংসারে। সবসময় মন থাকে উরু উরু আর নিয়মিত ফোন কথা বলে স্বামীর অগোচরে। কিন্তু স্বামী বিষয়টি কিছুতেই বুঝতে পারছিলেন না, তাই তিনি বিষয়টি নিয়ে স্ত্রীর সঙ্গে কথাও বলেছেন। কিন্তু স্ত্রী জানায় স্বামীর মনের ধারণা ভুল। স্ত্রীর পরিবারের কাছে জানালে তারাও দাবি করে তাদের মেয়ে এমন কাজ করতেই পারে না। কিন্তু স্বামীর সন্দেহ যায় না। এরপরেই তিনি নিলেন চূড়ান্ত এক পদক্ষেপ। সবাইকে জানালেন যে তিনি বিদেশ চলে যাচ্ছেন এবং বিদেশ যাওয়ার নাম করে তিনি বাসা থেকে চলেও গেলেন। এরপরই ঘটল মূল ঘটনা। স্বামী বিদেশে চলে গেছে এমনটা ভেবে স্ত্রী সেজেগুজে চলে যান পরকীয়া প্রেমিকার সঙ্গে দেখা করতে। আর বিদেশ যাওয়ার নাম করে লুকিয়ে থাকা স্বামী স্ত্রীকে ফলো করে পরকীয়া প্রেমিকের সঙ্গে হাতে নাতে ধরে ফেলেন।
এই যে আজকে চাঁদপুর বড় স্টেশন ধরছি ফোলা নিয়ে, ঠিক আছে। উনি জানে আমি সৌদি আরব চলে গেছি, উনি জানে সৌদি আরব আমি চলে গেছি, আমার স্টোরি দেখা এর পরবর্তীতে উনি এই কাজ করছে। উনি সৌদি আরবে, আমি জানি আজকে সৌদি আরব চলে গেছি, পরবর্তীতে আমি ওই ফুলার সহকারে ধরছি, ফুলার ডোরে ফলে গেছে। এই সেই 12 বাতারি। একটা মানুষ কিভাবে যদি একটা মেয়ে একলা,
তুই কন্ট্যাক্ট না কি করতেছিস?
সমস্যা নাই, হ্যাঁ হ্যাঁ, আমার লাখ লাখ টাকা আত্মসাৎ করছে এই ফ্যামিলি।
ফ্যামিলি আসার সময় দেয় না, ফ্যামিলি সবকিছু জানে না। মোবাইল আমার মুখের সামনে ধরে রাখছে।
লাইভ করে।
দেখো, দশজনে দেখো। হ্যার বাপ মা বলছে, হ্যার বাপ মা বলছে হ্যার কোনো ছেলের সাথে সম্পর্ক নাই। আজকে আমি হাতে নাতে ধরছি, হাতে নাতে ধরছি আমি আজকে হাতে নাতে।
আচ্ছা দর্শক কেন ওই কি আরেকটা পাইছে? আরেকটা পাইছে।
ওনার ফ্যামিলি বলে কারো কারোর সাথে কথা বলে না।
তুই কেন সিন্ডিকেট করতেছে বলেন?
আমার জায়গায় উনি পরবর্তীতে বলবো আমি ওনার রাস্তা তুলতে গেলে গেছি কচুয়া, উনি এটা বলবো পরবর্তীতে। পুলিশ ফোন দেন ভাই, পুলিশ ফোন দেন, পুলিশ ফোন দেন, পুলিশ ফোন দেন। এই যে অনেকদিন ধরা পড়ছে, ফরকিয়া ফরকিয়া করে ধরা হচ্ছে, হাতে নাতে ধরছি এখন, হাতে নাতে ধরছি। ভাই তো না যেতে পারে।
দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, এরকম যারা প্রবাসীর স্ত্রী আছে তাদেরকে আসলে হাতে নাতে ধরার পরে কি শাস্তি দেওয়া দরকার? ছেড়ে দিলেই কি সমাধান হয়? আমি যতটুকু মনে করি একে ছেড়ে দেওয়ার আগে পা থেকে মাথা পর্যন্ত কতক্ষণ কেদানি দেওয়ার পরে তালাক দিলে সবচাইতে।